সম্মানিত ভিওয়ার আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন নেটওয়ার্ক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি তবে আমরা এই রিভিউ সম্পর্কে বা এই মেশিন সম্পর্কে জানার আগে আমরা একজন অনলাইন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে আলোচনা করব আজকে আমরা ধান কাটার বুশ কাটার নিয়ে কথা বলবো ধান কাটার ব্রুশ কাটার নিয়ে আলোচনা করব আচ্ছা ভাই এই যে ব্রুশ কাটার মেশিনগুলোর কাজ কি কি বুশ কাটার মেশিনের কাজ ধান যেমন কোন ধরনের জাম্বু পাংচং বা আচ্ছা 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 ভাইয়া এই যে এই মেশিনের যে আমরা দেখতে পারতেছি একটা মেশিনের ট্যাঙ্ক উপরে এইটা কি মেশিন এটাও আপনার ধান কাটার মেশিন আচ্ছা আর আমরা মেশিন এখানে তো অনেক কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছি আছে কোন কোয়ালিটির মেশিন টা সব থেকে ভালো বা বেস্ট সার্ভিস দেয় সেই মেশিন বেস্ট সার্ভিসের মধ্যে আপনার হন্ডার ইঞ্জিন জে এক্স এবং জে থার্টি ফাইভ এই দুইটাই বেস্ট কোয়ালিটি আচ্ছা GX35 ও GX50 ইঞ্জিনগুলো সাধারণত কি 2 স্ট্রোক হয় না 4 স্ট্রোক হয়ে থাকে এটা 2 স্ট্রোক আছে 4 স্ট্রোক আছে আচ্ছা 2 স্ট্রোক এবং 4 স্ট্রোক চিনার উপায় তেলের চেম্বার ও মোবিলের চেম্বার আলাদা আলাদা হয় আলাদা আলাদা হয় আচ্ছা মানে আমরা এক জায়গায় তেল দিতে পারবো আবার আরেক জায়গায় মবিল দিতে পারবো আর যেগুলো আপনার 2 স্ট্রোক ইঞ্জিন ওইগুলোর কিভাবে চিনবো গুলো আপনার যে এখানে তেল দেওয়ার অপ মানে এখানে শুধু খালি তেলের অপশন তাছাড়া আর তাহলে মুবিলটা কোথায় মিক্স করে দিবে তেলের সাথে একদম মিক্স করে দেওয়া হবে হ্যাঁ তেলের সাথে মিক্স করে আচ্ছা তাহলে 4 স্ট্রোক এবং 2 স্ট্রোক চিনার উপায় হলো 4 স্ট্রোকের ক্ষেত্রে তেল ও মুবিল এর চেম্বারগুলো আলাদা হয়ে থাকে এবং 2 স্ট্রোকের ক্ষেত্রে আপনার তেলের চেম্বারের ভিতরেই মুবিল মিক্স করে ঝাঁকি দিয়ে দেওয়া হয় আচ্ছা ভাই যদি কোনো কাস্টমার ভাই আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিশ্চয়ই ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি বেরিজ আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মধ্যে যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারবেন এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে এসে তারা কি করে অর্ডার করবে তারা অনলাইনে কিছুটাকে এডভান্সের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ সবাই ভাইয়ের কথা অনুযায়ী এই মেশিনটি খুব দ্রুত সময় অর্ডার করে নেবেন কারণ বর্তমান সময় ধান কাটার সিজন অবশ্যই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে এই মেশিনটি দিয়ে আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম